একটি ন সদস্য সাংসদদের প্রতিনিধি দল ভারতবর্ষ থেকে পৌঁছে গেছে জাপানে। এই নজনের মধ্যে রয়েছেন মাননীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে তিনি শ্রদ্ধা নিবেদন করেছেন ভারতবর্ষের মনীষীদের। আমরা দেখলাম তার ব্যস্ত কর্মসূচির মধ্যেও, যেটা তথাকথিত অফিসিয়াল ভিজিটের বাইরেও ব্যক্তিগতভাবে তিনি কিন্তু বাংলার সন্তান, বাংলার গৌরব, দেশের গৌরব, স্বাধীনতা সংগ্রামী, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করলেন। তিনি কোথায় গেলেন? টাকা কবরস্থান, যেটা টোকিওতে রয়েছে, সেখানে তিনি কিন্তু শ্রদ্ধা জানালেন রাসবিহারী বোসকে। ঠিক সেইভাবে তিনি ইয়াসুকুনি শ্রাইন, অর্থাৎ ইয়াসুকুনি একটি মন্দির, সেখানেও পৌঁছলেন, যেখানে প্রাক্তন রাধা বিনোদ পাল তিনি রয়েছেন, তার ওখানে শ্রদ্ধা জানিয়েছেন, তিনি পুষ্প নিবেদন করেছেন। এরা হচ্ছে বাংলার সন্তান, এটাই তো আমাদের পরিচয়। এরা জাতীয় স্তরেতে জাতীয় নায়ক, বাংলার অস্মিতার কথা, ভারতবর্ষের অস্মিতার কথা মাথায় রেখে তার ব্যস্ততা এবং সেই ব্যস্ত কর্মসূচির মধ্যেও শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একেবারে পৌঁছে গেছেন তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। আমরা এটা দেখলাম, তার এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন।
আছেন যে পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বকে অবহিত করবার জন্য কেন্দ্রের যে প্রতিনিধি দল এখন জাপান সফর করছে, সেই প্রতিনিধি দলে আছেন সাংসদ, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কেন্দ্রীয় প্রতিনিধি দলের হয়ে যেরকম পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই সময় দাঁড়িয়ে জাপানের মানুষকে বোঝাচ্ছেন, জাপানের প্রধানমন্ত্রীকে বিস্তারিতভাবে বর্ণনা করছেন, ঠিক তেমনি জাপানের বুকে দাঁড়িয়ে বাংলার যে সম্মান, তার যারা প্রতিনিধিত্ব করেন আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা রাসবিহারী বোস এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিরপরাধ বন্দী তাদের মুক্তির জন্য বিচারক রাধা বিনোদ পালের যে ভূমিকা, তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নমস্কার। আমরা সকলেই জানি যে আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধেয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি এই মুহূর্তে ভারত সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিনিধি দলের অংশ হয়ে জাপানে রয়েছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাকে কৃতজ্ঞতা জানাই, কারণ শত কর্মব্যস্ততার মধ্যেও তিনি সময় বার করে টোকিওর তামা কবরস্থান পরিদর্শন করেন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামী জাতীয় বীর বাংলার গর্ব শ্রী রাসবিহারী বসুর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। তিনি ইয়াসুকুনি মন্দিরেও যান এবং সেখানে বিচারপতি রাধা বিনোদ পালের যেই স্মৃতিস্তম্ভ রয়েছে সেখানেও পুষ্পার্ঘ্য নিবেদন করেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, কারণ এই কর্মসূচিগুলো কোনোটাই অভিষেক ব্যানার্জির সরকারি কর্মসূচির অন্তর্গত ছিল না, কিন্তু বাংলার প্রতি, বাংলার মাটির প্রতি, বাঙালির প্রতি ওনার যে দায়িত্ব এবং দায়বদ্ধতা সেটাকে অটুট রেখে তিনি বাংলার প্রতীকদের, বাংলার গর্বদেরকে বিদেশের মাটিতে সম্মান জানিয়েছেন। We are absolutely delighted and we are also very very proud.
সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইতে ভারতের পাশে বাইরের রাষ্ট্রগুলোর সমর্থন আদায় করবার লক্ষ্যে সর্বদলীয় সাংসদ দলের প্রতিনিধি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় জাপানে গিয়েছেন। গতকালকে ইতিমধ্যেই আমরা দেখেছি জাপানে অবস্থিত ভারতীয় এম্বাসিতে গিয়ে তার বৈঠক, রাষ্ট্রদূতদের সাথে তার দৌত্য, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইতে জাপানকে ভারত তার পাশে পাচ্ছে। একদিকে যেরকম এই চিত্র আমাদেরকে গর্বিত করছে, গতকালকে আমরা দেখেছিলাম জাপানে অবস্থিত মহাত্মা গান্ধীর মূর্তিতে তাকে শ্রদ্ধা জানাতে, আর আজ সকালে জাপানের টোকিওতে আমরা জানি বাংলা মায়ের অন্যতম শ্রেষ্ঠ বীর সন্তান অগ্নিযুগের বিপ্লবী রাসবিহারী বসু, রাসবিহারী বসু তার পূর্ণ সমাধিস্থল, সেই সমাধিস্থলে গিয়ে শ্রদ্ধা জানালেন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে রাসবিহারী বসুর হাতে সূচনা হয়েছিল আজাদ হিন্দ ফৌজের পথ চলা, পরবর্তীকালে যার গুরুদায়িত্ব অর্পিত হয়েছিল দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে, সেই রাসবিহারী বসুর পূর্ণ সমাধিস্থলে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে যেরকম দেশের স্বার্থে সর্বদলীয় প্রতিনিধির মধ্যে থেকে অন্যতম অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারত জাপান দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো সুদৃঢ় করার লক্ষ্যে দৌত্য করছেন দেশের স্বার্থে, কার্যত দলের নেতার ঊর্ধ্বে উঠে রাষ্ট্রীয় নেতার ভূমিকায় অবতীর্ণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা মায়ের দামাল ছেলে, তারই সাথে সাথে বাংলার গর্ব, বাংলার মনীষী এবং দেশের মনীষীদের শ্রদ্ধা জানাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আক্ষরিক অর্থেই রাষ্ট্রনেতার ভূমিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা গর্বিত।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।